বন্ধুরা দেখো, বন্ধুরা আমার প্রিয় বন্ধুরা দেখো, আমি আজকে কিন্তু লতিকা বানিয়ে নিয়েছি। লতিকাগুলো কিন্তু ভীষণ ভীষণ সহজ, তোমরাও কিন্তু বাড়িতে একবার হলেও ট্রাই করো, দেখো খুবই সহজেই কিন্তু বানিয়ে নেওয়া যায়, আর দোকানের থেকেও কিন্তু খুবই সুন্দর খেতে হয় বাড়িতেই বন্ধুরা। তো আমি কিন্তু ভীষণ সহজভাবে এটা বানিয়ে নিয়েছি, তোমরা কিন্তু পুরো ভিডিওটা দেখো, না দেখলে কিন্তু বুঝতে পারবে না। তো আজকের মতো এখানে দেখতেই পাবে পুরো ভিডিওটা, না দেখলে কিন্তু বুঝবে না বন্ধুরা। তো দেখতে থাকো, ঝটপট এরকম লতিকা বাড়িতে বানিয়ে ফেলো। তো আমার প্রিয় বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করছি ভীষণ ভালো আছো। দেখো আমি এখানে এক বাটি ময়দা নিয়ে নিয়েছি, তবে এক বাটির একটু আমি কিন্তু বেশি নেব। প্রথমত আমি এক বাটি ময়দা দিয়ে নিয়েছি। আর দেখতে থাকো নতুন ধরনের আজকে আবারও একটা আমি রেসিপি করব। আমি কালকে ভিডিও দিতে পারিনি, আমার একটু অসুবিধা ছিল, ওর জন্য কালকে আমি ভিডিও দিতে পারিনি বন্ধুরা। তো দেখো ময়দাটা আমি ঢেলে নিচ্ছি, আর দেখো খানিকটা নিয়ে নিয়েছি। তো এতটা মতো ময়দা নিয়ে নিয়েছি, তোমরা চাইলে এটা বাড়িয়ে কমিয়ে নিতে পারো। এর মধ্যে দিয়ে দেবো অল্প একটু লবণ, একদমই অল্প। লবণটা ভালোভাবে মিশিয়ে নেব। দিয়ে নেব খানিকটা সাদা তেল। সাদা তেলটা কিন্তু একটু বেশি করে দিয়ে নিতে হবে। আর দিয়ে নেব হচ্ছে খানিকটা কালো জিরে। এবার এটাকে আমি হাত দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। তো বন্ধুরা দেখো ভালোভাবে কিন্তু আমার এটা মেশানো হয়ে গেছে। আর দেখো, এই দেখো হালকা একটু চাপ দিলে মুঠি বেঁকে যাচ্ছে। তবে এখানে একটু ময়ানটা একটু বেশি দিয়ে নিতে হবে, তাহলে দেখবে জিনিসটা খুব খাস্তা হবে এবং ভালো হবে। তো দেখতে থাকো তোমরা আমি কিভাবে এটা বানাচ্ছি। এবার এটা অল্প অল্প জল দিয়ে একটা ডো তৈরি করে নেব। লুচি মাখো যেভাবে, লুচির ময়দাটা যেভাবে মাখো ওইভাবে মেখে নিলে তোমাদের হবে। তো বন্ধুরা দেখো ডোটা কিন্তু আমি রেডি করে নিয়েছি। আর এরকমভাবেই করে নিতে হবে, বেশি পাত মানে কি নরমও নয়, আবার বেশি যে মোটা সেটাও নয়, এরকম। এবার এটা থেকে আমি ছোট ছোট করে লেচি কেটে নেব। খুব ছোট নয়, আবার খুব যে বড় তাও না, মিডিয়াম সাইজ করে। এই যে এরকম এরকম করে লুচির থেকে একটু বড় করে হ্যাঁ মানে ময়দার লেচিটা কেটে নেবো, আর রুটির থেকে একটু ছোট। তো চলো একে একে আমি লেচিগুলো কেটে নেব। তো বন্ধুরা দেখো প্রত্যেকটা লেচি কিন্তু আমি কেটে নিয়েছি। এবার আমি থাল দিয়ে ঢেকে রেখে দেবো দশ থেকে পনেরো মিনিট মতন।
আর বন্ধুরা দেখো, যেহেতু এটা আমি একটা মিষ্টি বানাবো, তার জন্য কিন্তু এই যে সুজি, সুজিটাও কিন্তু আমার লাগবে। দেখো সুজি নিয়ে নিয়েছি, যেহেতু আমি লেচি ময়দাটা অল্প মেখেছি, আটটা মতো আমার লেচি হয়েছে, তো এইটুকু পরিমাণ আমার সুজি নিয়ে নিলেই হয়ে যাবে। তোমরা যদি ময়দা বাড়িয়ে নাও সুজিটাও কিন্তু তোমরা বাড়িয়ে নেবে। তো চলো সুজিটা আমি এখন রান্না করে নেব। তো বন্ধুরা দেখো, আমি কিন্তু গ্যাসে কড়াই বসিয়ে নিয়েছি, আর দেখো খানিকটা আমি ঘি নিয়েছি। তো এই ঘিটা আমি কড়াইয়ে দিয়ে নিলাম। আর এখন সুজিটা আমি দিয়ে নেব ঘিয়ের মধ্যে, একটু ভেজে নেব সুজিটা। তো বন্ধুরা দেখো, আমি কিন্তু ভেজে নিয়েছি সুজিটা, কিন্তু বেশি লাল লাল করে ভাজলে হবে না। তো দেখো আমি হালকা একদম ভেজে নিয়েছি। এবার এটাতে আমি অল্প একটু জল দিয়ে নেব। এই যে অল্পই নিতে হবে জলটা। তো বন্ধুরা দেখো, বেশি যেহেতু জল নিইনি, আর দেখো যতটা মতো আমি সুজি নিয়েছিলাম ঠিক ততটা মতোই আমি চিনি দিয়ে নিলাম। ওই চিনিটা দিয়ে আমি এখন একটু নেড়ে নেব। তো বন্ধুরা দেখো, সুজিটা কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে। আর এই অবস্থাতেই কিন্তু নামিয়ে নিতে হবে। এটা ঠান্ডা হয়ে গেলে আরেকটু শক্ত হয়ে যাবে, তবে সুজিটা আমার শক্ত শক্তই লাগবে। তো দেখো এই শুকনো শুকনো ভাব হয়ে গিয়েছে, এই অবস্থাতে নামিয়ে নেব। তো বন্ধুরা দেখো, সুজিটা কিন্তু আমি নামিয়ে নিয়েছি, আর এটা কিন্তু বেশ গরম, আর ঠান্ডা হয়ে গেলেই কিন্তু এটা অনেকটাই শক্ত হয়ে যাবে। তো এটা ঠান্ডা হয়ে থাক, ততক্ষণে আমি অন্য কিছু করে নেব। বন্ধুরা দেখো, এই যে আমি এটা এখন ঢাকাটা খুলে নিলাম। এবার এগুলোকে আমি কিন্তু লুচির মতো লুচির মতো বা লুচির থেকে একটু বড় বড় করে আমি বেলে নেব। লুচির থেকে একটু বড় হবে, কিন্তু রুটির থেকে একটু ছোট। বন্ধুরা দেখো, এইভাবে কিন্তু আমি বেলে নিয়েছি। আর দেখো সুজির পুরটা আমি হাতে নিয়ে নিয়েছি, দিয়ে সুজির পুরটাকে আমি এই মাঝ বরাবর দিয়ে নেব। এইভাবে দিয়ে নিলাম। একটা বাটিতে আমি জল নিয়েছি, আর জলটা এই সাইড থেকে আমি আঙুলে করে লাগিয়ে দেব।
দিয়ে এইভাবে কিন্তু আমি মুড়ে নেবো এক সাইডটা, এক সাইডটা মুড়ে নিয়ে আবারও এরকম করে নেব। আর এই সাইডে আবারও আমি জল নিয়ে নেব, দিয়ে এইভাবে ধরে কিন্তু এই সাইডটাকেও আমি মুড়ে দেবো। তো দেখো এইভাবে কিন্তু মুড়ে নিয়েছি। এবার হাতে করে জল নিয়ে আবারও এই যে এই মুখটাও কিন্তু আমি মুড়ে নেব। যেহেতু এগুলো আমি লতিকার মতো করেই করে নিচ্ছি, ভেতরে কিন্তু আমি সুজির পুরটা দিয়ে নিলাম। আর যেহেতু এটি আমি লতিকায় বানাচ্ছি ওর জন্য এইভাবে আমি, তো চলো এইভাবে আমি একটা একটা করে প্রত্যেকটা রেডি করে নেব। তো বন্ধুরা দেখো প্রত্যেকটা কিন্তু আমি রেডি করে নিয়েছি, এই যে প্রত্যেকটা রেডি করে নিয়েছি। এবার চলো এগুলোকে আমি ভেজে নেব। লতিকাগুলো দেখতে কিন্তু দেখো ভীষণ সুন্দর হয়েছে, খেতেও কিন্তু খুব সুস্বাদু হবে, আবার বানানোও কিন্তু প্রচণ্ডই সহজ। কড়াই তেল বসিয়ে নিয়েছি, আর তেলটা কিন্তু আমি হালকাই গরম হতে দিয়েছি, দিলেই বুঝতে পারবে। এই দেখো এইভাবে কিন্তু আমি দিয়ে নেব। তেলটা বেশি গরম করা যাবে না, হালকা একটু গরম করে নিলেই হবে। এইভাবে দিয়ে নিলাম। তো বন্ধুরা এখন কিন্তু আঁচটা কমানোই আছে, একদম কমিয়ে দিয়েছি। এইভাবে এক সাইডটা হয়ে যাবে, তো তারপরে আমি উল্টো দিকটা উল্টে নেব। বন্ধুরা দেখো এক সাইডটা কিন্তু আমি উল্টে নিয়েছি, এই সাইডটা একটু হতে দেব অল্প আছে, তারপরে তখন আঁচটাকে একটু বাড়িয়ে দিয়ে এগুলোকে লাল লাল করে ভেজে নেব। তো বন্ধুরা দেখো এবার এগুলোকে আমি তুলে নেব। বেশ লাল লালভাবে কিন্তু ভাজা হয়ে গিয়েছে, এটা আমি তুলে নিলাম। আর এইভাবে বাকিগুলোকেও কিন্তু আমি ভেজে নেব। এগুলোও দেখো আমি উল্টে পাল্টে কিন্তু লাল লালভাবে ভেজে নেব। বন্ধুরা এগুলো ভাজা হয়ে গিয়েছে, আর এগুলো এখন আমি তেল থেকে তুলে নেব। আর গ্যাসটাকে একদম এখন আমি বন্ধ রেখে দেবো। দেখো কত সুন্দর হয়েছে না বন্ধুরা, দেখো জিনিসগুলো। এই যে লতিকাগুলো কিন্তু খুবই সুন্দর হয়েছে, আগেরগুলো আছে। আর এই যে বন্ধুরা দেখো, আবারও একটা আমি কড়াই বসিয়ে নিয়েছি। এখানে চিনির একটু সিরাপ করে নিতে হবে, না হলে কিন্তু এইগুলো লতিকাগুলো হবে না ঠিকঠাক। এই যে তার জন্য চিনি নিয়ে নিয়েছি আমি। ওই বাটিতে এখন আমি একটু কম এক বাটি মতো জল দিয়ে নিলাম। বন্ধুরা দেখো, চিনি সিরাপটা কিন্তু আমার প্রায় হয়ে এসেছে, আর অল্প একটু দিয়ে নিচ্ছে হচ্ছে ফুড কালার। তো লতিকাগুলোতে দেখবে দোকানে লতিকাগুলো বেশ একটু কালার কালার ভাব হয়, ওর জন্য দিলাম। তোমরা চাইলে এখানে নাও দিতে পারো, কোনো ব্যাপার নেই, জাস্ট দেখতে ভালো লাগবে ওর জন্য আমি অল্প একটু দিয়ে নিয়েছি। শিরাটাকে একটু ঘন করে নিতে হবে। বন্ধুরা দেখো, চিনির সিরাপটা কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে। আর দেখো একদম যে পাতলা সেটাও না, এই যে কড়াইয়ে দেখো গায়ে গায়ে কিন্তু বেশ আঠালোভাবে এই দেখো বসে আসছে। গ্যাসটা আমি বন্ধ করে দিলাম। এবার এগুলোর মধ্যে আমি চিনি সিরাপটার মধ্যে আমি একে একে এই যে লতিকাগুলোকে একে একে আমি দিয়ে নেব। দিয়ে নিয়েছি, দিয়ে নিয়ে এই যে ভালোভাবে কিন্তু উল্টেও নিতে হবে উল্টো দিকটা, এইভাবে উল্টে পাল্টে যাতে চিনির সিরাপটা একদম ভেতর অবধি পৌঁছে যায়। আর একটাও দিয়ে নিলাম। আচ্ছা, এইভাবে এগুলো কিছুক্ষণ আমি রেখে দেব। তো বন্ধুরা দেখো একদম কিন্তু রেডি হয়ে গিয়েছে। এবার এগুলোকে আমি নামিয়ে নেব। তো এখনও যারা আমার চ্যানেলে নতুন বন্ধুরা বা নতুন দেখছো আমার চ্যানেলটিকে, তারা প্লিজ প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, এটা আমার অনুরোধ রইল। আর এরকম ভিডিও দেখো আমার চ্যানেলে অনেকে দেওয়া আছে, নিত্য নতুন ভিডিও, আর খুবই সহজ আর একদম ঘরে থাকা উপকরণ দিয়েই কিন্তু বানিয়ে নেওয়া যায় সেভাবেই কিন্তু আমি ভিডিও করি। তো তোমরা কিন্তু দেখতে থাকো বন্ধুরা, আর ভালো লাগলে একটা লাইক কমেন্ট করো, বন্ধুদের সঙ্গে শেয়ার করো, যাতে এরকম তারাও কিন্তু বানিয়ে নিতে পারে। তো দেখো একদম রেডি হয়ে গেছে, আর কত সুন্দর হয়েছে না লতিকাগুলো। তো চলো এগুলোকে এখন আমি নামিয়ে নেব।
এই যে বন্ধুরা, আমি নামিয়ে নিচ্ছি, দেখো ভীষণ সুন্দর হয়েছে। আর একবার বানালে না বন্ধুরা বারবার কিন্তু এই জিনিসটা মনে হবে ঘর থেকেই বানিয়ে নিই, আর খুবই সহজ। তো তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা, ভীষণ সহজভাবে কিন্তু আমি এই লতিকাগুলো বানিয়ে নিলাম। তো চলো আজকের মতো টাটা বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো। আবার আসবো আমি নতুন ভিডিও নিয়ে। তোমরা কিন্তু প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, আবারও বললাম। তো এইরকম ভিডিও তোমরা অনেকেই পেয়ে যাবে। তো চলো আজকের মতো টাটা বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো। আবার আসবো আমি নতুন ভিডিও নিয়ে।